হিন্দুর হাতে অস্ত্র তুলে দিতে হবে বা হিন্দুর একটা বাচ্চার হাত থেকে পেনটাকে সরিয়ে নিয়ে তার হাতে আমি একটা অস্ত্র তুলে দেবো এবং সেটাই হিন্দুত্ব, এই জিনিসটা কিন্তু কোনো ধর্মের কোনো গীতাতে, কোনো বাইবেলে, কোনো কোরআনে লেখা নেই। এবং এই রাজনীতিটাই করছে বিজেপি। কেন করছে জানেন? কারণ বিজেপির কাছে এইটা ছাড়া যে আর কোনো তথ্যই নেই। বাংলায় এত সংখ্যক উন্নয়ন হয়েছে, বাংলার উন্নয়নকে টক্কর দেওয়ার ক্ষমতা বিজেপির তরফে নেই এবং সেই জন্যেই কিন্তু স্পষ্টভাবে ওরা চাইছে যে একটা সেন্সিটিভ ইস্যু আছে, সেটা হচ্ছে ধর্ম। সেই জিনিসটা দিয়েই যদি 2026-কে একটু বাজিমাত করা যায়, একটা বিশাল সংখ্যক ভোট আছে হিন্দু কেন্দ্রিক, সেই ভোটটা যদি একটু সুইং করে নিজের দিকে ঘুরিয়ে নিতে পারি, তাহলেই যদি কেল্লা ফতে। হিন্দুত্ব ইস্যু উনি তো রিপ্লাই করছেন, মানে অর্থাৎ একটা ক্রিয়ার বিপরীত প্রক্রিয়া হচ্ছে এটা। আগে আমি বারবার একটা কথা বলছি, যখন সরস্বতী পুজো কেন্দ্রিক কথাগুলো তোলা হচ্ছে, সরস্বতী পুজো তো তুমিও দেখে এসছো স্কুলে কলেজে, আমিও দেখে এসেছি স্কুলে কলেজে, তখন কি কোনো দিন স্কুলের হেডমাস্টারের তরফ থেকে এই নির্দেশিকা ছিল যে এইটা তো হিন্দু সম্প্রদায়ের পুজো, এখানে মুসলিম সম্প্রদায়ের কেউ থাকতে পারবে না বা অন্য সম্প্রদায়ের কেউ থাকবে না? আমরা তো বরাবরই হিন্দু মুসলিম প্রত্যেকটা ধর্মের লোকজনরা হয়তো সরস্বতী পুজোর সময় শাড়ি পরে বা পাঞ্জাবি পরে সেজে গুজে সবাই আড্ডা মেরেছি, ঠিক একদম আমাদের কলেজের সামনে বা আমাদের স্কুলের সেই শিক্ষা প্রাঙ্গণে। তো তখন তো এই ভাগ ছিল না। হঠাৎ করে যখন বিজেপি আসলো তার পরবর্তীতেই এই ধর্মীয় কেন্দ্রিক ভাগটা আমরা দেখছি। আমি বারবার একটা কথা বলি, ধর্ম কিন্তু নিজেই একটা শিক্ষার বিষয়, ধর্ম কিন্তু রাজনীতি করার জিনিসই নয়। এবং যারা রাজনীতিটা করছে তারা বাস্তবে ধর্মের ব্যাপারে যে শিক্ষিতই নয়, অবগতই নয়, তারা কিন্তু এই বিষয়ে সত্যি কিছু জানে না। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন উনি বলছেন উনি ব্রাহ্মণ পরিবারের সন্তান, আমি নিজে বলছি আমি উপাসনা চৌধুরী, আমার গোত্রে ভরদ্বাজ। ওনাকে যদি তুমি একটা বিজেপির লোককে এনে জিজ্ঞেস করো যে ভরদ্বাজ যিনি ঋষি ছিলেন ওনার ব্যাপারে দুটো কথা বলতে, উনি হয়তো দুবার ভাববে যে বাবা তাই নাকি, এরকম কিছু ছিল। তাদের অবস্থাটা এরকম। তাদের যে হিন্দুত্ববাদীর যে গোটা কথাটা ওনারা বলেন না, হিন্দুত্ব নিয়ে যদি দুটো জিনিস, দুটো প্রশ্ন আপনারা তাদেরকে গিয়ে করেন, তারা সেই উত্তর দিতে পারবে না। এবং বুক ঠুকে এই কথাটা আমি বলছি, বুক ঠুকে এই কথাটা বলছি, কারণ যারা বাস্তবে ধরো শ্রীমদ্ ভাগবতম পড়েছে বা গীতা পড়েছে, তারা কিন্তু কোনো কেন্দ্রিক বিষয় এই হিন্দুর হাতে অস্ত্র তুলে দিতে হবে বা হিন্দুর একটা বাচ্চার হাত থেকে পেনটাকে সরিয়ে নিয়ে তার হাতে আমি একটা অস্ত্র তুলে দেবো এবং সেটাই হিন্দুত্ব, এই জিনিসটা কিন্তু কোনো ধর্মের কোনো গীতাতে, কোনো বাইবেলে, কোনো কোরআনে লেখা নেই। এবং এই রাজনীতিটাই করছে বিজেপি। কেন করছে জানেন? কারণ বিজেপির কাছে এইটা ছাড়া যে আর কোনো তথ্যই নেই। বাংলায় এত সংখ্যক উন্নয়ন হয়েছে, বাংলার উন্নয়নকে টক্কর দেওয়ার ক্ষমতা বিজেপির তরফে নেই এবং সেই জন্যেই কিন্তু স্পষ্টভাবে ওরা চাইছে যে একটা সেন্সিটিভ ইস্যু আছে, সেটা হচ্ছে ধর্ম। সেই জিনিসটা দিয়েই যদি 2026-কে একটু বাজিমাত করা যায়, একটা বিশাল সংখ্যক ভোট আছে হিন্দু কেন্দ্রিক, সেই ভোটটা যদি একটু সুইং করে নিজের দিকে ঘুরিয়ে নিতে পারি, তাহলেই যদি কেল্লা ফতে। এবং সেইটাই ওদের মূল উদ্দেশ্য। এই কেন্দ্রিক বিষয়তেই ওদের গোটা রাজনৈতিক পথ চলা এবং সেইভাবেই ওরা চলছে, সেটা কিন্তু আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। আমরা বিভিন্নভাবে দেখেছি যে যোগী রাজ্যে বিভেদ করা হয়, অর্থাৎ এরা অছুত, এদেরকে ছোঁয়া যাবে না। আরে ভগবান, আমরা যেই ভগবানে বিশ্বাসী তারা কিন্তু কোনো কেন্দ্রিক বিষয়ে এই বিভেদ করেনি। স্বামী বিবেকানন্দ যখন কাশ্মীর ভ্রমণ গেছিলেন, তার পরবর্তীতে কাশ্মীর ভ্রমণে উনি এক মুসলিম কন্যাকে দেবী রূপে পুজো করেছিলেন। এই ইতিহাস কি ওনারা জানেন? তার পরবর্তীতে যদি রামকৃষ্ণের কথা বলি, রামকৃষ্ণ কিন্তু তার অত্যন্ত একটা প্রিয় বন্ধু ছিলেন যিনি বাথরুম পরিষ্কার করেন, এবং সেই সময় কি এই ব্যারিয়ার ছিল না? এই ব্যারিয়ারটাকে ভেঙে উনি যখন সেই বন্ধুটাকে নিজের হৃদয় জুড়িয়ে একসাথে কোলাকুলি করছেন, সেই জিনিসটাই কিন্তু ওনাকে অমর করে তুলেছেন, সেই জিনিসটাই কিন্তু ওনাদেরকে ভগবান সমতুল্য করে তুলেছেন। বাস্তব হিন্দুত্ব কিন্তু এটাই, বাস্তব হিন্দুত্ব কিন্তু মানুষ হিসাবে মানুষের প্রতি ভালোবাসা, এবং এই জিনিসটাই ওরা জানে না। তাই জন্যই হয়তো বাজরাং দলের চিত্রটা I guess আপনি জানেন, ঠিক এই 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে এর দিন দেখছিলাম বাজরাং দলের তরফ থেকে একটা পোস্টারিং বেরিয়েছে। সেই পোস্টারিংয়ে লেখা আছে, কাউকে যদি কোথাও দেখি কারোর হাত ধরে ঘুরে বেড়াতে, তাহলে কিন্তু মা বাবাকে জানানো হবে, তাহলে কিন্তু স্টেপ নেওয়া হবে। এবং ব্যানারিংয়ের উপরে কি লেখা জানেন? জয় শ্রীরাম লেখা। মানে ওরা এতটাই অশিক্ষিত, মানে এতটাই অজ্ঞ, ওরা জানে না যে রাম যে সীতা ছাড়া সত্যি অর্ধেক। এবং এটা আমাদের কিন্তু অ্যাকচুয়ালি হিন্দুতে রাধাকৃষ্ণ, তার পাশাপাশি শিব পার্বতী সবই কিন্তু একসাথেই যায়, এবং ওনারা সেই রামচন্দ্রের নাম উল্লেখ করে এই জিনিসগুলো করছেন। কি বলবো বলুন?